চোদ্দশো না পনেরোশো না একবার। এই যে দেখেন কতগুলা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। বিশটা কালার আছে। নেবেন এইটা নেবেন এইটা নেবেন, কোনটা নেবেন, যেইটা নেবেন সেইটাই সুন্দর। আমাদের কাছে ইউজ পরিমাণ কালার ডিজাইন কিন্তু আপনার অভাব নেই, আপনি যেইটা সেইটাই নিতে পারবেন। পাইকারি দামে করার সুযোগ পাচ্ছেন আমাদের কাছ থেকে। একটা কালারই হচ্ছে খুলে দেখাই দিচ্ছি, তার আগে হচ্ছে আমার এই লাল টুকটুকে জামাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লালের মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্স করা। জামাটা দেখাই দিই, এইটা হচ্ছে জামাটা, এই যে থাকবে সামনের পার্ট পিছনের পার্ট পুরাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। ব্যবসা করতে হলে যেই কোয়ালিটিটা নিয়ে আপনি ব্যবসা করলে মিনিমাম তিন থেকে চারশো টাকা প্রফিট করতে পারবেন। এইরকম কালেকশন নিয়েই কিন্তু আপনারা কাজ করবেন। আমি দেখাচ্ছি এই ওড়নাটা, এটা হচ্ছে এই জামার ওড়নাটা, দেখেন কি পরিমাণ সুন্দর। তারপরে হচ্ছে আমি আরো অনেকগুলো কালার দেখাবো, সেগুলো দেখাচ্ছি। তার আগে হচ্ছে আমি এটা একটু গায়ে দিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ওড়নাগুলো হচ্ছে একবারে হচ্ছে সব সময় ইউজ করতে পারবেন, বা কোনো পার্টি অনুষ্ঠানে বা হচ্ছে অফিস আদালতে পরার জন্য কিন্তু অনেক ভালো হবে। এই যে একটা কালার দেখাচ্ছি, দেখেন যাদের হচ্ছে ডিপ কালারগুলো পছন্দ তারা কিন্তু এই কালারটা বাছাই করতে পারেন। এটাও কিন্তু সেম অল ওভার কাজ করা থাকবে। আমাদের কাছে অনেকগুলা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটার ওড়নাটা, একদম নামাজি ওড়না থাকবে। এই যে আমি বাস করে রেখে দিচ্ছি সুবিধার্থে আপনাদের বোঝানোর জন্য। এই যে এটা হচ্ছে জামার ওড়নাটা, খুবই সুন্দর থাকবে। তারপর একটা কালার দেখাচ্ছি, এইটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই জামাটাও কিন্তু দারুণ সুন্দর। ফুল জামাতে হচ্ছে আপনাদের কি করা আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, বিবেক ব্র্যান্ডের মধ্যে হবে। রং কষে তো গ্যারান্টি পাচ্ছেন, কাপড়ের গ্যারান্টি দিচ্ছেন। আমি আপনাদেরকে এরকম গ্যারান্টি দিতে পারি, এই কাপড়গুলো নিয়ে হচ্ছে আপনি শতভাগ গ্যারান্টি সহ সেল করার হচ্ছে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে কালারের গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, এই যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বাসন্তী কালার একটা জামা দেখাচ্ছি। এইটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এইটাও কিন্তু দারুণ সুন্দর। দেখো অল ওভার সিকোয়েন্স করে দেওয়া আছে। প্রত্যেকটা জামাই কিন্তু এরকম সেম হবে। আমি যতগুলা কালার দেখাবো, আমাদের কাছে বিশটা কালার আছে, তোমরা হচ্ছে সরাসরি চলে আসতে পারো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু আমাদের এই শোরুমটা। এই যে দেখো এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, এটাও কিন্তু দারুণ সুন্দর। এগুলো হচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভাইয়া একটু হাতার কাপড়টা দেখান, নিচের পাটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ কাজ করে দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে সামনের পার্টটা। দেখেন এটা হচ্ছে স্লিপের কাপড়টা। আপনি একটা হচ্ছে স্লিপটা বানাতে পারবেন, যেমন ধরেন সতর্কার টাকা আপনার ফ্রি সাইজের এটা বানাতে পারবেন। তারপরে হচ্ছে যদি আপনি চান থ্রি কোয়ার্টারের হাতা বানাতে চান সেইটাও বানাতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, তারপরে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ফুল জামাটা। এই যে এটার হচ্ছে ওড়নাটা সেম এরকম হবে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে একটা নামাজি ওড়না। তারপরে এখন যে কালারটা দেখাবো এইটা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, শোরুমে চলে আসেন, ব্যবসার জন্য আপনার যত ধরনের কাপড়ের দরকার আমাদের এক ছাদের নিচে আপনি সম্পূর্ণ থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। একটা ছাদের নিচে যত ধরনের থ্রি পিসের দরকার প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, আমাদের কাছে যে শুধু হাজার বারোশো পনেরোশো সতেরোশো টাকা থ্রি পিস তা নয়, আমাদের কাছে কিন্তু আপনি তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তারপরে হচ্ছে চারশো আশি, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যেও কিন্তু অনেক সুতি কাপড়ের মধ্যে ডিজাইন কালার পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে সেগুলোও ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। দেখাচ্ছিলাম সি গ্রিন কালারের একটা জামা, এইটাও কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম কাজ করে দেওয়া থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে। আপনাদের যতটুকু দরকার, যেমন ধরেন বিশ পিস দরকার নিতে পারবেন, যেমন এক হাজার পিস দরকার নিতে পারবেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার যতটুকু আপনার যেই যেই প্রোডাক্ট দরকার, আপনি যদি চান যে আমার পেজের জন্য আমি একশো পিস সেম কালারে নিব, এ নিয়ে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। সর্বশেষ একটা কালার দেখাবো, সেই কালারটা তো না বললেই নয়, খুবই সুন্দর এই কালারটা। এই যে পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু দারুণ সুন্দর। ডিজাইনটা যতটা সুন্দর কাজটা কিন্তু তার থেকে বেশি সুন্দর। ডিজিটাল প্রিন্ট হবে বিবেক ব্র্যান্ডের মধ্যে। একটু হচ্ছে আমাদের কোয়ালিটিটা দেখাই দেন। এই যে আপু, বিবেক ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন অল ওভার সিকোয়েন্সের মধ্যে। যারা নিতে চান তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। ধন্যবাদ।